কোনো নদীতীরস্থ একটি গাছের উচ্চতা 15 মিটার। সোজা বিপরীত তীরস্থ কোনো বিন্দু থেকে গাছের শীর্ষের উন্নতিকোণ 30 ডিগ্রি হলে নদীটির বিস্তার কত? তো এখানে দেখো যে দেওয়া আছে নদী আছে, নদীর এক পাড়ে একটা গাছ রয়েছে, সেই গাছের উচ্চতা হচ্ছে 15 মিটার। তা নদীর এপারের বিন্দু থেকে ওই গাছের যে শীর্ষের যে উন্নতিকোণ সেটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে নদীটি কত চওড়া আমাদের সেটা বের করতে হবে। প্রথমে ছবিটা আঁকি। ধরো মনে করি এই হচ্ছে নদীটি চওড়া এবি এবং এ প্রান্তে এই একটা গাছ রয়েছে, সে হচ্ছে এসি। তাহলে এই যে বি বিন্দু থেকে এই গাছের উন্নতিকোণ দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে এ বির দৈর্ঘ্য বের করতে হবে। তো মনে করি গাছ হলো এসি সমান হচ্ছে 15 মিটার আর নদীর বিস্তার হচ্ছে এবি, এইটা আমাদের বের করতে হবে। তো আমরা জানি যে গাছ এবং নদীর পাড়ের সঙ্গে বা নদীর সঙ্গে 90 ডিগ্রি কোণ করে থাকে। তাহলে CAB এই সমকোণী ত্রিভুজের সাপেক্ষে এই বি কোণের সাপেক্ষে CA হচ্ছে লম্ব, এবি হচ্ছে ভূমি। আমার CA দেওয়া আছে, এবির মানটা বের করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজ CAB থেকে পাই tan CBA, tan CBA এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে CA, ভূমি হচ্ছে AB, মানগুলো বসিয়ে দাও। বা tan 30 degree CA মান হচ্ছে 15 আর এবি আমাদের বের করতে হবে। অতএব এবি সমান 15 বাই tan 30, tan 30 মানে হচ্ছে 1/√3 উঠে যাচ্ছে, তাহলে 15√3 মিটার। অতএব নদীটির বিস্তার হলো 15√3 মিটার। ছোট্ট অঙ্ক, 2 নম্বরের অঙ্ক, কিন্তু এখানে এই গাছটাকে এভাবে আঁকতে হবে, নইলে কিন্তু অঙ্কটা করা সম্ভব হবে না।